উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে ইসলাম দ্রুত প্রসারিত হয় এবং ন্যায়বিচার ছিল তার নেতৃত্বে মূল ভিত্তি। একদিন একজন বিধবা খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি অভিযোগ নিয়ে এসেছিলেন যা তার সহানুভূতি এবং ন্যায্যতা প্রদর্শন করল।
বয়স্ক মহিলা খলিফার দরবারের রাজকীয় দরজার সামনে দাঁড়িয়ে একটি বিষয়ের প্রতিকার চেয়েছিলেন যা তাকে গভীরভাবে কষ্ট দিয়েছে। তার কণ্ঠস্বর কেঁপে উঠল যখন সে বর্ণনা করল কিভাবে তার স্বামী, মুসলিম সেনাবাহিনীর একজন সৈনিক, ইসলামী রাষ্ট্রকে রক্ষা করতে গিয়ে যুদ্ধে মারা গিয়েছিল। তবে তিনি দাবি করেছিলেন যে তিনি তার প্রয়াত স্বামীর সম্পত্তি থেকে উত্তরাধিকারের তার ন্যায্য অংশ পাননি। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু মনোযোগ সহকারে শুনলেন, তার চেহারা সহানুভূতি এবং সংকল্প উভয়ই প্রতিফলিত করে। তিনি অবিলম্বে যুদ্ধের লুণ্ঠন ও উত্তরাধিকারের বন্টন পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের তলব করেন। গভীরভাবে চিন্তা ভাবনা ও তদন্তের পর এটা স্পষ্ট হয়ে গেল যে বিধবার দাবি সত্যই ছিল।
বিনা দ্বিধায় খলিফা উমর আদেশ দেন যে বিধবা রাষ্ট্রের কোষাগার থেকে তার ন্যায্য অংশ পাবে। তিনি নিশ্চিত করেছিলেন যে তাকে কেবল তার পাওনাটির জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়নি, বরং তার সাথে অত্যন্ত সম্মান এবং দয়ার সাথে আচরণ করা হয়েছে।
খলিফার ন্যায়বিচার ও সমবেদনা দ্বারা অনুপ্রাণিত বিধবা তাকে অশেষ ধন্যবাদ জানালেন, তার মঙ্গল ও প্রজ্ঞার জন্য প্রার্থনা করলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তার নম্রতা এবং কর্তব্যবোধের জন্য পরিচিত এমন শব্দের সাথে উত্তর দিয়েছিলেন যা ইতিহাসে অনুরণিত হবে। আমাকে আপনার বিষয়ের রক্ষক হিসাবে নিযুক্ত করা হয়েছে এবং আমাকে আপনার বিষয়ে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর শপথ, যদি অন্য কেউ আমার কাছে আসে অনুরূপ অভিযোগের সাথে, আমি তাদের জন্য ন্যায়বিচার বজায় রাখব। গল্পের নৈতিকতা: সত্যিকার নেতৃত্ব কেবল ক্ষমতা বা কর্তৃত্বের জন্য নয়, বরং সহানুভূতি এবং ন্যায়বিচারের বিষয়ও। খলিফা উমরের উদাহরণ আমাদের অন্যদের সাথে আচরণ করার ক্ষেত্রে ন্যায্যতা এবং সহানুভূতির গুরুত্ব শেখায়, তাদের সামাজিক অবস্থান বা পটভূমি নির্বিশেষে। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।